আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের কথা বলবো দুবাই নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আমি কিন্তু দুবার ভিসা পেয়েছি, আজকেও দুবার ভিসা পেয়েছি। আমি যে ব্যক্তির ভিসা পেয়েছি অবশ্যই উনিও এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, মোহাম্মদ সোহেল ভাই মাদারীপুর থেকে, উনিও ভিডিওটি দেখছেন। কংগ্রাচুলেশন সোহেল ভাই, আশা করি আপনার ভিসা বের হয়েছে, ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা চলে যাবেন। যাই হোক, আপনাদের কাছে যে কথাগুলো বলবো সেটি হচ্ছে গিয়ে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে দুবাই ভিসা হচ্ছে না। আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে বর্তমানে 16 তারিখ থেকে কিন্তু দুবাই ভিসা আবার হচ্ছে, এখনো রানিং হচ্ছে, আমরা পাচ্ছি। আমরা 16 তারিখে পেয়েছি, 17 তারিখে পেয়েছি, 19 তারিখ পেয়েছি, 22 তারিখ পেয়েছি, আজকেও আমরা ভিসা পেয়েছি। এখন বিষয়টি হচ্ছে, এই ভিসাগুলো কোন কোন কোম্পানির উঠে, আপনাদের অনেকের কাছে প্রশ্নটা থাকে এবং অনেকে আমাকে এই প্রশ্নটা করেন যে কোন কোন কোম্পানির ভিসা হচ্ছে। ম্যাক্সিমাম যে কোম্পানির ভিসা হচ্ছে সেটি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। ট্রান্সগার্ড কোম্পানির সকল ধরনের ভিসা কিন্তু হচ্ছে। আপনারা এই মুহূর্তে কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলে দুবাইতে যেতে পারবেন সেটিও আমি আপনাদেরকে বলবো, ট্রান্সগার্ড কোম্পানি। যদি আপনারা ট্রান্সগার্ড কোম্পানিতে অ্যাপ্লাই করেন, ন্যূনতম 3 থেকে 4 মাস সময় লাগবে। এই সময়টা আপনাকে ধৈর্য ধরে থেকে তারপর ভিসার জন্য আবেদন করতে হবে এবং আপনার ভিসা হবে, আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। এখন ট্রান্সগার্ড কোম্পানিতে গেলে আপনি কি কি কাজে যেতে পারবেন এবং কোন স্যালারি, কত টাকা স্যালারি এবং কি কি ডকুমেন্টস লাগবে, কি যোগ্যতা লাগবে, এই বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ট্রান্সগার্ড কোম্পানিতে যদি আপনি যেতে চান দুবাইতে, সেই ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস লাগবে শুধু পাসপোর্ট আর ছবি, আর কিছু লাগবে না। আর যদি আপনি কোনো কাজ জানেন, যেমন plumber, mason, steel fixer, electrician, এই রিলেটেড কাজ যদি জানেন, সেই ক্ষেত্রে আপনি ওই রিলেটেড কাজে যেতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আপনি এই রিলেটেড কাজগুলোতে যেতে পারবেন দুবাইতে। আর যদি আপনি মনে করেন ক্লিনারে যাবেন, হেল্পারে যাবেন, তাহলেও আপনি যেতে পারবেন। ডেলিগেট ছাড়া পুশিংয়ের মাধ্যমে আপনি যেতে পারবেন হেল্পার এবং ক্লিনারের কাজে। এখানে কোনো আপনার ইন্টারভিউ দিতে হবে না, ইন্টারভিউ ছাড়াই আপনি ফাইল জমা দিয়ে যেতে পারবেন। তবে ন্যূনতম আপনাকে যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে গিয়ে আপনাকে ন্যূনতম 3 থেকে 4 মাস সময় হাতে রেখে তারপর ফাইল জমা দিতে হবে।
কিন্তু আপনার বাইরে লাগে তখন তখন বুঝছেন, আমাদের
আপনারা অনেকে একটা জিনিস করেন, সেটি হচ্ছে গিয়ে আপনারা যখন এজেন্সিতে ফাইল জমা দেন, ফাইল জমা দেওয়ার পর তারপর আপনারা লোন টোন তুলে অনেক ঝামেলার মধ্যে পড়ে যান।
মানে
এই কাজটি কেউ করবেন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফাইল জমা দেওয়ার পর সামান্য কিছু টাকা যদি প্রসেসিংয়ে লাগে, সেই প্রসেসিংয়ের পর আপনারা কোনো লোন টোন না তুলেও আপনারা কি করবেন, Visa হওয়ার পর যা করার করবেন। তবে আমরা কিন্তু বর্তমানে সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই ফাইল জমা নিচ্ছি দুবাই, এবং আমরা দুবাইতে ভিসার আগে কোনো টাকা নিচ্ছি না। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, ভিসার আগে আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে আমাদের কাছে একটা কন্ট্যাক্ট করতে হবে, did documents করতে হবে, ডিড ডকুমেন্টসের মাধ্যমে আপনাকে আগাতে হবে। যদি আপনি এই প্রসেসে যেতে চান তাহলে আমাদের মাধ্যমে আমাদের ডিসক্রিপশনে দেয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন দিতে পারেন। ফোন দেওয়ার পরে আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের উত্তর পাশে আমাদের অফিস, পিজিয়ন ইন্টারন্যাশনাল, RL number হচ্ছে 377। আমাদের কাছ থেকে আপনারা কেন যাবেন? কারণ আমরা হচ্ছি সরকারের লাইসেন্সকৃত ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি। আমাদের RL number হচ্ছে 377। আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশে আমাদের অফিসে আসতে পারেন এবং মালিবাগ, চৌধুরীপাড়া, রামপুরা এটার আশেপাশে আমাদের অফিস। মালিবাগ থেকে উত্তর পাশে, রামপুরা থেকে আমাদের অফিস হচ্ছে দক্ষিণ পাশে, চৌধুরীপাড়াতে হাজি পাম্পের পাশেই হচ্ছে আমাদের অফিস। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, এসে আপনারা ফাইল জমা দিতে পারবেন। এর পাশাপাশি আমাদের আরও কাজ রয়েছে, ইউরোপের বিভিন্ন দেশের কাজ রয়েছে এবং মিডল ইস্টের মধ্যে আমাদের কাজ রয়েছে, Dubai, Saudi, Qatar, Kuwait, Oman. আপনারা বিভিন্ন দেশে বিভিন্ন ভিসা প্রসেসিং আমাদের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।